মূলত স্কুল ছুটি থাকতো, তখন সেই ছুটিগুলো দিনে যে কাজ সন্ধান করতাম, যখন কাজ পেতাম সেই কাজগুলো যেতাম। বিশেষ করে যখন নভেম্বর ডিসেম্বরের দিকে বার্ষিক পরীক্ষার পর যে ছুটিটা থাকতো এক দেড় মাস, সেই এক দেড় মাস মূলত সম্পূর্ণটাই কাজে ব্যয় করতাম আর কি।
দিনমজুরি করে পড়ালেখা করেও রংপুর মেডিকেলে চান্স পেয়েছেন ঠাকুরগাঁয়ের মারুফ হাসান। অসুস্থ বাবা, দোকানের কর্মচারী, পরিবারের পাঁচ সদস্যের ব্যয়ভার ও নিজের ওষুধ কেনার টাকা জোগাড় করতেই হিমশিম খেতে হচ্ছে তাকে। কয়েক শতক জমি ছিল ফসল ফলানোর, সবশেষ মেডিকেল ভর্তির প্রস্তুতির খরচ জোগাতে সেটিও বন্ধক দিয়েছেন মারুফের বাবা। ঠাকুরগাঁয়ের Ranisonkail উপজেলার পদমপুর গ্রামের মারুফ হাসান ও তার বাবা ইউসুফ আলীর গল্প এটি। মেডিকেলে চান্স পাওয়ার খবরে পরিবারকে আনন্দের বদলে দুশ্চিন্তায় ফেলেছে ভর্তির টাকা জোগাড় নিয়ে। সিনেমাকেও হার মানিয়েছে বাবা ছেলের এই অসহায়ত্বের গল্প।
মারুফ আমার সাথে ছোটোবেলা থেকে একসাথে পড়ালেখা করছি। শুরুতে ও আর আমি একসাথে পড়ালেখা করতাম। আমি ওর পাশ থেকে দেখছি ওকে, ও কী পরিমাণ পরিশ্রম করছে পড়ালেখাতে, কী পরিমাণ জীবনে পরিশ্রম করছে সেগুলো দেখছি। ওর জীবনে যে বাধাগুলো আসছে, ও যখন ক্লাস নাইন টেনে পড়ে তখন কোচিং করতে হতো। নাইন টেনে ফিজিক্স সায়েন্স পড়াশোনা করতে গেলে physics, chemistry, higher math coaching করতে হতো। ও সকালে কোচিং থাকতো আটটার দিকে, তো আমরা শীতের দিন সকালে ছয়টার দিকে ঘুম থেকে উঠে যাই মানুষের কাজ করে আসতাম দুই ঘন্টা, তারপরে আসে কোচিং যাইতাম। দুই ঘন্টায় যা ইনকাম হতো। আবার বিকালবেলা কোচিং কোচিং শেষ করে আসে বিকালবেলা যে দুই তিন ঘন্টা সময় পেতাম ওই সময়ও কাজ করতাম। এই সারাদিনে দুই এক ঘন্টা করে চুকতা কাজ করে নিতাম, ওই টাকা দিয়ে মারুফ ওর কোচিংয়ের বেতনটা চালিয়ে নিতে পারতো। তারপরে আমার ভুট্টা মারার সময় আমার আমাদের একটা ভুট্টা মারা হলার ছিল, এমনও দিন গেছে আমাদের প্রয়োজনে মারুফকে সাথে নিয়ে গেছি দু এক ঘন্টা, এমনকি সারাদিনের জন্যও নিয়ে গেছি যেদিন ছুটি থাকে। সে এসব কাজে কাজও করছে এবং পড়ালেখাটা সে কোনোদিন কোচিং টোচিং মিস না করে ছুটির দিনগুলোতে এরকমভাবে কাজ করে তার পড়ালেখার খরচগুলো সে চালায় নিছে।
তিন ভাইয়ের মধ্যে মারুফ হাসান বড়। তার ছোট দুই ভাইয়ের মধ্যে একজন সপ্তম শ্রেণীর ছাত্র, অপরজন এখনও হাঁটতে শিখছে। শত বছরের পুরনো বিদ্যাপীঠ Ranisonkail পাইলট উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক ও Ranisonkail Degree Colleg থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন মারুফ হাসান। পড়াশোনার খরচ জোগাতে কখনো করেছেন রাজমিস্ত্রির কাজ, আর কখনো ছুটেছেন চাচাতো ভাইয়ের সাথে ভুট্টা মারাই কাজে। সময় দিয়েছেন কোচিং সেন্টারেও।
আমি প্রাইমারি প্রথমে মেরিট গেট স্কুল অ্যান্ড কলেজে ভর্তি হই, সেখানে পিএসসি পরীক্ষা দিই এবং শেষ পর্যন্ত ক্লাস এইটে জিএসসি পরীক্ষা পর্যন্ত দিই। জিএসসি পরীক্ষার পর ক্লাস নাইনে যখন উঠি তখন সেখানে আমার আব্বার অসুস্থতার জন্য নিয়মিত একটা যে আর্থিক সেখানকার একটা খরচ ছিল সেটা দিতে পারতাম না আর কি, যার কারণে ক্লাস নাইনে সেখান থেকে বের হয়ে যেতে হয় আমাকে এবং পাইলট স্কুলে আমি সেখানে ভর্তি হই। সেখানে পাইলট স্কুলে পর মাঝে মাঝে মানুষের কাজকাম করতাম। আমার এলাকার প্রায় নাইনটি পার্সেন্ট এলাকা আমি কাজ করি। আমার চাচাতো ভাইয়ের সাথে আমি এমনকি তাদের ভুট্টা মারা মেশিনে কাজ করতে গেছি এবং বিভিন্ন ধরনের কাজ করছি। এগুলো কাজ করে নিজের পড়ালেখার খরচ শুরু করে নিজের ব্যক্তিগত যে খরচ ছিল সেগুলো করতাম এবং সেভাবে এইচএসসি এসএসসি পরীক্ষা দিই। এসএসসি পরীক্ষা আল্লাহর রহমতে এ প্লাস পাই এবং Ranisonkail ডিগ্রি কলেজে ভর্তি হয়। Ranisonkail ডিগ্রি কলেজে ভর্তি হওয়ার পর যখন সায়েন্স নিই তখন সায়েন্স নিয়ে কিন্তু মানুষের কাজ করে এবং পড়ালেখা করাটা অনেক টাফ হয়ে যায়, কারণ সেখানে পড়ালেখা সিলেবাসটা অনেক বড় আর পড়ালেখা করতে হয় প্রচুর পরিমাণে, যার কারণে এক স্যারের অফারে আমি তার কোচিং সেন্টারে টিউশনি করাই এবং টিউশনির যে টাকাটা দেয় সেটা দিয়ে আমি আমার কোচিং চালাতাম এবং নিজের পড়ালেখাটা সেভাবে কমপ্লিট করি।
মারুফের বাবা সহজ সরল ইউসুফ আলী, অসুস্থ শরীর, তবুও কাজ করেন বাড়ির পাশে একটি কীটনাশক দোকানের কর্মচারী হিসাবে। জানালেন ছেলেকে পুলিশ বা ইঞ্জিনিয়ার না বানিয়ে চিকিৎসক বানানোর ইচ্ছার কথা।
আমার ছেলে যখন হয় প্রথম থেকেই আমার স্বপ্ন ছিল যে আমার ছেলেকে আমি বড় একটা অফিসার এরকম বানাবো আর কি। তো আমার ছেলে লেখাপড়া যখন স্কুলে ভর্তি করলাম কিন্ডারগার্টেন স্কুলগুলাই, তো পড়তে পড়তে ভালোই লাগলো আর কি। সবাই স্কুলের শিক্ষকেরাও ভালোবাসে আচার ব্যবহারে। এভাবে পর্যায়ক্রমে এইট পর্যন্ত পড়লো আর কি। মেরিট কেয়ার স্কুলে ওখানে অনেক ভর্তি করেছিলাম। ওখান থেকে তারপরে বললো যে আমি ওখানে কিছু খরচেরও বিষয় ছিল, তো আমার ছেলের ফের ইচ্ছাও ছিল যে আমি পাইলটে পড়বো, তো আবার পাইলটেও ভর্তি করালাম। ওখানে এসএসসি পাস করলো। তারপরে এসএসসি পাস এ প্লাস যখন পাইলো, অনেকেই তার সাথেরগুলা বাইরে কলেজে বিভিন্ন জায়গায় ভর্তি হলো। আমার ছেলেও হয়তো পারতো, কিন্তু আমার আর্থিক বিবেচনা করে এখানেই ভর্তি হলো। তো ওই ইন্টারটা যখন পড়ে তখন তো প্রতি মাসে প্রায় টিউশনি সহ আনুষঙ্গিক খরচ সহ প্রায় ছয় হাজারের মতো খরচ। তো নিজে কিন্তু তিন হাজার টাকা ইনকাম করছে এবং টিউশনির খরচটা ও যোগাইছে, আর আনুষঙ্গিক যে খরচটা ওটা আমি চালালছি, আল্লাহর রহমতে চালাইছি। তা আমি কৃষিকাজ আগে একটু বেশি করতাম, এখন জমি কমে গেল। অল্প জমি ছিল যদিও, ওইটা জমির মধ্যেই ফের অর্ধেকটা আমি বন্ধক দিয়ে দিয়েছি। এই ইন্টার পাস করার পরে যখন এই কোচিং করাইতে গেলাম দিনাজপুরে, এটা করাইতে গেলাম, তো ও নিজের ইচ্ছায় করলো কি, রাজশাহী ভার্সিটিতে ভর্তি হলো বলতে কি কোচিং করলো, ভার্সিটি কোচিং, মেডিকেলটা করলো না, যদিও আমার ইচ্ছা ছিল। তো রেজাল্ট আসার পর ফের কী যে মন হইলো, বলছে যে করবো সেকেন্ড টাইম, তো করো। আর আমি ওকে পরামর্শ দিতাম যে আমার মনে হয় যে কোনো পেশা থেকে এই ডাক্তারি পেশাটাতে মানুষের সেবা করা যায় কোনো চাপ ছাড়া। এই জন্য আমার সব থেকে ওটা পছন্দ ছিল। এবং আমি নিজেও আমার যে সমস্যা, আমি কোথাও চিকিৎসা করতে গেলে তেমন ছাড় পাই না, আমাদের কেউ নাই। আর অসুখের কারণে কিন্তু আমার এই এই আর্থিক সংকটটা আরও বেশি। তো তখন আমার ছেলেও ইচ্ছাটা জাগলো যে তাহলে আমি ডাক্তারই হব। তো এই যে পরিশ্রম করে পড়লো, আবার ভর্তি ব্যাচে ভর্তি হয়েছে, আমি কিন্তু তাকে পরীক্ষা ব্যাচে ভর্তি হয়েছে, আমি কিন্তু তাকে ওই প্রথমেই ভর্তি করাতে চাইছিলাম। তো অনেক বুঝে, আর ওকে বেশি চাপও দিই না, ও যেটা বুঝে আমি সমর্থন করি, আর আমারটাও ও সমর্থন করে আর কি। ছেলে প্রথমে আমাকে কল দিছে, কল দিয়ে বলতে পারেনি, কান্নায়, আমারও কান্না, আমিও আর কথা বলতে পারি না। ওর পাশে ওর বন্ধু ছিল, ওকে তখন বললাম যে তুমি বলো। তখন বলছে যে রংপুর মেডিকেলে ঠিক আছে। তো আমি বললাম যে ওর মুখ থেকে একটা কথা শুনতে চাই যে ও আসলে খুশি কি না। তখন বলছে যে হ্যাঁ আমি খুশি, এই কথাটা খালি বলছে আমাকে। তখনই আমি মোবাইলটা কেটে দিয়ে সিজদায় পড়ে গেছি আল্লাহর কাছে। দৌড়ে বাড়ি এসে আর আম্মাকে খবরটা দিছি।
এটা আসলে মানে
অনিশ্চয়তা বলতে আশা আছে যে আল্লাহ যেহেতু এত দূর এনেছে, আমার ছেলে একদিন ডাক্তার হবে, আল্লাহ কোনো অসিলা হয়তো দিবে ইনশাল্লাহ।
এই মুহূর্তে কি আপনারা আর্থিকভাবে যদি কেউ এগিয়ে আসে?
হ্যাঁ, আর্থিকভাবে হ্যাঁ আসলে কেউ সহযোগিতা করলে অবশ্যই ভালো। হ্যাঁ, আমার জন্য সহজ হবে। আমার যেটা সঞ্চয় ছিল, আমি যেটা আবাদ করতাম সেই জমিটা বন্ধক দিয়ে দিয়েছি। আর এরপরে যদি হয় তাহলে হয়তো বিক্রি করতে হবে।
মারুফকে বিশ হাজার টাকা সহযোগিতা করেছে Ranisonkail উপজেলা প্রশাসন। এ টাকা দিয়ে তার ভর্তি ফিয়ের ব্যবস্থা হলেও আনুষঙ্গিক জিনিসপত্র এবং খাবারের টাকার প্রয়োজন। এই অবস্থায় বিত্তবানদের এগিয়ে আসার অনুরোধ তার পরিবারের।